হে আমার ছেলে, ইয়া ওয়ালাদে, আবার বলো, তোমার উপর আবশ্যক, আলাইকা আলাইকা নিজেকে পেশ করা, আন তা'রিদা নাফসাকা, আলাইকা আন তা'রিদা নাফসাকা একজন কামেল পীরের কাছে, আলা মুর্শিদিন, আলা মুর্শিদিন কামিলিন। হে আমার ছেলে, কেন তুমি পৃষ্ঠ প্রদর্শন করেছো? লিমাযা তাওয়াল্লাইত জিহাদ থেকে, আনিল জিহাদ, লিমাযা তাওয়াল্লাইত আনিল জিহাদ। আবার বলো, তোমার জন্য উচিত নয়, লা ইয়ানবাগি লাক পৃষ্ঠ প্রদর্শন করা, আন তাতাওয়াল্লা আনিল জিহাদ ফি সাবিলিল্লাহ, لا ينبغي لك أن تتولى عن الجهاد في سبيل الله. نحمده ونصلي على رسوله الكريم। আজকে আমরা আল ফাওয়াইদুল জালিলা ফিল কাওয়ালিবিল আরবিয়া নামক কিতাবের উনষাট পৃষ্ঠায় নির্বাচিত কিছু সালাতুল আফআল এবং তাবিরের তামরিন করব, ঠিক আছে ইনশাআল্লাহ। শুরুতে এখানে আরদা আলা, আরদা আলা অর্থ হলো পেশ করা। আরদা আলা মা মানা পেশ করা। আরদা আলা পেশ করা, এই অর্থটা আল্লাহ তাআলা কোরআনে নিজেই ব্যবহার করেছেন। যেমন আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আমি পেশ করেছি আরদ, তো সবাই বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, নিজেকে নিজেকে পেশ করেছে। আরদতু নাফসি, আবার বলো, আবার বলো, আবার। আমি কিন্তু বহুবার বলেছি, যে কোনো ফেল তুমি যখন ব্যবহার করবে সেলার সাথে তোমাকে দেখতে হবে এটা এই ফেলটাকে দুটি মফুল চায় নাকি একটি মফুল চায়। যদি দুটি মফুল চেয়ে থাকে তাহলে সেলাটা কোন মফুলের শুরুতে, প্রথম মফুল না দ্বিতীয় মফুল, প্রথম মফুল না দ্বিতীয় মফুল। যেমন আরদা আলা পেশ করা, তো এখানে দুটি মফুল লাগবে। কাকে পেশ করবে, কার কাছে পেশ করবে, অথবা কি পেশ করবে, কার কাছে পেশ করবে, তাই না? হ্যাঁ, তো এখন আমি বললাম, যেমন আল্লাহ বলেন ইন্না আরদনাল আমানাতা, আমি আমানতকে পেশ করেছি কার কাছে, আলা সামাওয়াত।
ওয়াল আরদ, আসমান সাত আসমান জমিনের কাছে। তাহলে দেখো কাকে পেশ করেছে, কার কাছে পেশ করেছে, কথাটা বুঝাতে পেরেছি? প্রত্যেকটা ফিলের ব্যবহার কিন্তু ভালোভাবে লক্ষ্য করা, আর তোমরা সালাতুল আফআলের ব্যবহারগুলি লেখার চেষ্টা করবে, খাতা কলম নিয়ে বসবে, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয় আমি আমানত, মানে এখানে আমানত দ্বারা কি উদ্দেশ্য? কোরআন। তো আমি পেশ করেছি আরত, আবার বলো, সবাই বলো, আমা আমি নিজেকে আরদতু নাফসি, আবার বলো আরদতু নাফসি, আবার বলো, আবার বলো, আবার বলো। একজন কামেল পীরের কাছে, আলা সে আলাল মুর্শিদের, আলাল মুর্শিদিল কামেলে, আবার আবার আমি নিজেকে কামেল পীরের কাছে পেশ করেছি, বলো আবার আবার আবার। হে আমার ছেলে, ইয়া ওয়ালাদে, আবার বলো, তোমার উপর আবশ্যক, আলাইকা আলাইকা, নিজেকে পেশ করা, আন তা'রিদা নাফসাকা, আলাইকা আন তা'রিদা নাফসাকা, একজন কামেল পীরের কাছে, আলা মুর্শিদিন, আলা মুর্শিদিন কামিলিন। বুঝা আসতে? আমি শুধু শুধু শিরোনামগুলি বলে যাব, অর্থাৎ তেমন বিস্তারিত তামরিন করবো না, বিস্তারিত তামরিন আপনারা করে নেবেন, আপনারা শুধু ব্যবহারটা লিখে রাখবেন, পারবেন ইনশাআল্লাহ। তারপর আসেন তামাত্তা বা, তামাত্তা ইয়াতামাত্তাউ বা, এটা একটা মফুলি আসে, তো এটার সেলা হয় বা, অর্থাৎ আপনি যা উপভোগ করবেন, যেমন আমি কথার কথা আনন্দ উপভোগ করেছি, তামাত্তাতু বিল ফারাহ, আমি স্বাদ উপভোগ করেছি, তামাত্তাতু বিলাজ্জাতে তাআম, তামাত্তাতু বিলাজ্জাতে, আমি জান্নাতের নিয়ামত উপভোগ করেছি, তামাত্তাতু বিনিআমিল জান্নাহ, বলো তামাত্তাতু, তামাত্তাতু বিনিআমিল জান্নাহ। আবার আবার বলেন, আবার আমি চাই ওরে দো উপভোগ করতে, আনা তামাত্তা, আবার বলো। আরবি ভাষার আরবি ভাষার স্বাদ বিলাজ্জাতিল, আবার বলেন, আবার আবার তারপর আসেন জাহিদা ফিহি জাহিদা আনহু। জাহিদা ফিহি জাহিদা অর্থ হলো উদাসীন হওয়া, উপেক্ষা করা, উপেক্ষা করা। যেমন তুমি দুনিয়াকে দুনিয়াকে উপেক্ষা করো, অর্থাৎ তুমি দুনিয়া ছেড়ে দাও, দুনিয়া ত্যাগ করো। তো দুনিয়া ত্যাগ করো মানে দুনিয়াকে উপেক্ষা করো, দুনিয়া থেকে মুখ ফিরিয়ে নাও, একই কথা। তা এটা কিভাবে হবে? ইজহাদ ফিদ দুনিয়া বলো, অথবা ইজহাদ আনিদ দুনিয়া। এই ছেলেটি হাদাল ওয়ালাদু, আবার বলো দুনিয়াকে ত্যাগ করেছে, জাহিদা অথবা জাহিদা ফিদ দুনিয়া, জাহিদা ফিদ, আবার বলো জাহিদা ফিদ দুনিয়া, হাদাল ওয়ালাদু জাহিদা ফিদ দুনিয়া। পারবার ইনশাআল্লাহ। হ্যাঁ। তারপর আসেন তাওয়াল্লা তাওয়াল্লা আন, অর্থ পৃষ্ঠ প্রদর্শন করা, মানে পিছিয়ে যাওয়া, পিঠ দিয়ে চলে যাওয়া, পিঠ দিয়ে চলে যায়, এটাকে বলা হয় পৃষ্ঠ প্রদর্শন করা, মানে পৃষ্ঠকে দেখানো। পৃষ্ঠকে দেখানো দ্বারা উদ্দেশ্য হলো সে এটার মধ্যে একটা এক ধরনের উপেক্ষার মান আছে। কথাটা বুঝতে পেরেছি? বলো এই বেদাতে হাদাল মুবতাদিউ, আবার বলো পৃষ্ঠ প্রদর্শন করেছে তাওয়াল্লা, আবার বলো, আবার বলো সত্য থেকে হক থেকে আনেল, আবার বলো হে আমার ছেলে কেন তুমি পৃষ্ঠ প্রদর্শন করেছো? লিমাযা তাওয়াল্লাইত জিহাদ থেকে আনিল জিহাদ, লিমাযা তাওয়াল্লাইত আনিল জিহাদ, আবার বলো তোমার জন্য উচিত নয়, লা ইয়ানবাগি লাক পৃষ্ঠ প্রদর্শন করা, আন তাতাওয়াল্লা আনিল জিহাদ ফি সাবিলিল্লাহ, লা ইয়ানবাগি লাক আন তাতাওয়াল্লা আনিল জিহাদ ফি সাবিলিল্লাহ। এরপর আসো দানা ইয়াদনু মিন, দানা ইয়াদনু মিন, দানা ইয়াদনু ইলা, দানা ইয়াদনু ইলা, দানা ইয়াদনু লাহু দুনুভুন, অর্থ নিকটবর্তী হওয়া, অর্থ কি? করবার মানা কি, কিসের মানা বলো? হুম, আমি নিকটবর্তী হয়েছি, দানাউতু বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আমি মাদ্রাসার নিকটবর্তী হয়েছে, দানাউতু মিনাল মাদ্রাসা, লাম দিয়ে বলো দানাউতু লিল মাদ্রাসা, দানাউতু ইলাল মাদ্রাসা। মফুল কয়টা? মফুল কয়টা? মফুল কয়টা? একটা, একটা মফুল। আর এখানে তিন ধরনের সেলা হয়ে থাকে, অর্থে কোনো পরিবর্তন হয় না। লাম আসলে যে অর্থ, মিন আসলে সে অর্থ, ইলা আসলে সে অর্থ। অথচ এই ধরনের একটা ফেল লাম ফি মিন পরিবর্তন হলে এক এক সময় এক একটা অর্থ হয়। বলো এক এক সময় কি হয়?
যেমন ইনতাহা ইয়ান্তাহি, এটার সেলা ইলা আসলে পৌঁছা, আবার মিন আসলে শেষ করা, আন আসলে বর্জন করা। তাহলে এখানে দেখো একাধিক সেলার দ্বারা অর্থে কি হয়েছে? পরিবর্তন হয়েছে। এইভাবে সেলার যে পরি সেলার যে প্রকারভেদ, তোমরা আল ফাওয়াইদুল জালিলা ফিল কাওয়ালিবুল আরবিয়া নামক কিতাবের চতুর্থ খণ্ডের খাতেমার মধ্যে পরিশিষ্টর মধ্যে একটা সেলা দর্শ সেলাতুল আফআল হয়তো পড়বে, এখনও হয়তো অনেকে পড়োনি, একেবারে কিতাবের শেষে পড়বে। তো এখানে দর্শ সেলাতুল আফআলের মধ্যে এখানে সেলাতুল আফআলকে পাঁচ ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? পাঁচ ভাগে। কিছু কিছু সেলাতুল আফআল এমন আছে যে যে ফেলগুলো যে একাধিক সেলা দ্বারা ব্যবহার হয়, আবার সাথে সাথে অর্থের মধ্যে পরিবর্তন হয়। আবার কিছু কিছু ফেল এমন আছে যেগুলো সেলা সহকারে একাধিক সেলা সহকারে ব্যবহার হয়, কখনো ফি, কখনো মিন, কখনো ইলা, কিন্তু অর্থের মধ্যে কোনো পরিবর্তন হয় না। যেমন দানা, যেমন কি দানা, দানা লাম দিয়ে আসলে যে অর্থ, ইলা দিয়ে আসলে সে অর্থ, ফি দিয়ে আসলে সে অর্থ। অথচ ইলা, এটা ইলা আসলে এক অর্থ, মিন আসলে আরেক অর্থ, লাম আসলে আরেক অর্থ। একইভাবে দেখো সাল্লামা ইউসাল্লিমু, এটা আলা আসলে সালাম দেওয়া, ইলা আসলে পেশ করা, সোপর্দ করা, আবার বা আসলে মেনে নেওয়া, সমর্থন করা। তাইলে কি অর্থ পরিবর্তন হয়েছে কিনা? হুম। একেবারে হাদায় হাতি, এটার সেলা ইলা আসলেও পথ দেখানো, লাম আসলেও পথ দেখানো, সেলা ছাড়া এইটাও আবার কি পথ দেখানো। এই ধরনের আবার কিছু কিছু সেলা তোলাফাল আছে যেগুলো সেলা আসলে এক অর্থ, সেলা না আসলে আরেক অর্থ। আবার কিছু কিছু ফেল আসলে সেলা আসলে যে অর্থ, সেলা ছাড়াও একই অর্থ। যেমন হাদায় হাদি, এটা সেলা আসলে যে অর্থ, সেলা ছাড়া একই অর্থ। আবার দেখো তুমি ইনতাহাই আনতাহি, যে ফেলটা একটু আগে বললাম, এটা সেলা আসলে এক অর্থ, সেলা ছাড়া আরেক অর্থ। কথাটা বুঝতে পেরেছি? এইভাবে সেলাতুল আফআলের একটা প্রকার ভেদ সম প্রকার ভেদ সম্বলিত আলাদা একটা দর্শ আল ফাওয়াইদুল জালিলা ফিল কাওয়ালিবুল আরবিয়া নামক কিতাবের পরিশিষ্টে কি আছে দেওয়া আছে, তোমরা সেটা ইনশাআল্লাহ সময় সুযোগ মতো পড়ে নিবে ইনশাআল্লাহ।